কানাডায় এই মুহূর্তে প্রচণ্ড আর্থিক মন্দা চলছে। এখানে কানাডিয়ান যে পোস্টাল সার্ভিস, সেটা অনির্দিষ্টকাল ধরে এখানে স্ট্রাইক চলছে। গতকাল গেল কিউবেকে, এই মন্ট্রিয়াল এসব এলাকায় পাবলিক ট্রান্সপোর্ট স্ট্রাইক। এখানে অসংখ্য মানুষ বেকারত্বে ভুগছে। তাই এখানকার ইমিগ্রেশন অনেক টাফ। এখানে যারা এসে সেই কানাডিয়ান গোল্ডেন টাইম আশা করেন, ওই টাইমটা ওভার, মরীচিকায় ভুগবেন না। সামনে বরফের সময় আসছে, বেকারত্ব চরম আকার ধারণ করবে। একই অবস্থা ইউরোপে। ইউরোপে ধরপাকড় চলছে, আমেরিকায় তো ধরপাকড় চলছে, ইউরোপে ইটালি একটি দেশ, আপনারা জানেন গত দশ বছর আগে আমি যখন সেখানে গিয়েছিলাম একটি লাইভ ভিডিও করেছিলাম, তখন ওই ভিডিওতে আমি বলেছিলাম যে ইটালি থেকে ডিপোর্ট হয় না, অনেক মানুষ আছে কিন্তু ইটালি থেকে ডিপোর্ট করে না ওরা, কিন্তু ইটালিতে এখন ধরপাকড় করে ডিপোর্ট হচ্ছে। Trump administration serious, very serious immigration অবৈধ যারা আছে তাদের ব্যাপারে। এমনকি অনেকে গ্রিন কার্ড পেয়েছেন, কিন্তু তাদের রেকর্ডে দেখা গেছে তারা অনেক মিথ্যা কথা বলেছেন রাজনৈতিকের ব্যাপারে, সব বিষয়ে, এবং অনেক ক্ষেত্রে হোমল্যান্ড সিকিউরিটিগুলো তাদের ইনভেস্টিগেশন করে তাদের ব্যাপারে তাদের এই গ্রিন কার্ড পর্যন্ত বাতিল করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। অনেকে আবার অ্যাসাইলাম করেছেন, সামান্যতম যদি কোনো ঝামেলা থাকে এবং সেখানে যদি কোনো ক্রিমিনাল কেস বা ইত্যাদি যদি সামান্যতম ল ভায়োলেশন থাকে, খবর আছে, খবর আছে। আমি বহু বছর এসব দেশে যাতায়াত করি, থাকি। আর আমেরিকার ব্যাপারে বলতে গেলে তো আপনারা জানেনই আমেরিকার সাথে আমার আত্মার সম্পর্ক, কারণ আমার মা ন্যাচারালাইজ আমেরিকান সিটিজেন, বোনরাও তাই, ভাগনা ভাগ্নি ভাস্তা ভাস্তি, আমরা ফোর্থ জেনারেশন আমেরিকায়, এবং আমার ছেলে পর্যন্ত আমেরিকান বাই বার্থ। আমি আমেরিকান ল ফার্মগুলোতে চাকরি করেছি, ইমিগ্রেশন ল ফার্মগুলোতে, আমি জানি ভেরি সিরিয়াস সিচুয়েশন চলছে আমেরিকায়। আইস জায়গায় জায়গায় হানা দিচ্ছে, জ্যাকসন সহ বিভিন্ন জায়গাগুলো খালি, রাস্তায় বেরোতে মানুষ ভয় পায়। ইল্লুর বিরুদ্ধে অনেক নালিশ আছে, অসংখ্য নালিশ। আমরা সব নালিশ জমা দিয়েছি জায়গা মতো। এটা is matter of time, matter of time. O any time ধরা খাবে। এখনো জামাতের নেতাদের পায়ে ধরছে, BNP র নেতাদের পায়ে ধরছে, বুঝতে পেরেছেন না? লাভ হবে না। এনি টাইম ওকে পাকড়াও করা হবে। ওকে ধরে ওর পায়ে বেড়ি বেঁধে হাতে হাত করা পরিয়ে ওকে বাংলাদেশ পাঠানো হবে। বুঝতে পেরেছেন? ও বলেছে বাংলাদেশ যাব যাব, ঘোড়ার ডিম যাবা, কারণ তুমি জানো তোমার গেলে কি করবে বাংলাদেশের যারা সত্যিকার আইন প্রয়োগ করার ক্ষমতা রাখে তারা, বুঝেছ? এবং অসংখ্য মানুষকে এই ইল্লু খেপিয়ে তুলেছে, অনলাইনে ব্ল্যাকমেল করা, এইটা করা, সেইটা করা।
Sheikh Hasina র বিরোধিতার নামে তারা এই সকল এনসিপি এবং এইসব দালালদেরকে দিয়ে তারা বিভিন্নভাবে মানুষদেরকে হ্যারাস করেছে, তাদের প্রাইভেসি ধ্বংস করেছে, বিভিন্নভাবে তাদেরকে ব্ল্যাকমেল করেছে। যে সব কিছুর প্রমাণ অসংখ্য মানুষের কাছে আছে। ও দেশে গেলেও মহাবিপদে পড়বে। আমি Mufassil Islam আগামী বছর শুরুতেই বাংলাদেশে আসছি। আমার বাপ মা কা পুরুষ জন্ম দেয়নি, এবং আমি এই সকল দেশের এমবেসিগুলোকে, যেহেতু আমি আমেরিকান সন্তানের বাবা, আমেরিকানের সন্তান, যেহেতু আমি একজন কানাডিয়ান স্পাউস, আমি একজন ব্রিটিশ নাগরিক, আমি এই সকল এমবেসিকে ওয়াকাফাল করেই বাংলাদেশে যাচ্ছি এবং আমার অসংখ্য বন্ধুবান্ধব আমার সাথে দেখা করতে আসবে। আমি বাংলাদেশে আমার যতখানি কন্ট্রিবিউশন আমি দেব। আমি যা বলেছি জীবনে আইনসঙ্গতই কথা বলেছি। আমি সকল মানুষকে ভালোবেসেছি, বাংলাদেশের উন্নয়ন চেয়েছি। আমি কখনো মৃত্যুকে ভয় পাইনি, পাবো না। সত্য কথা বলা থেকে এক পা পেছবে না, সে যেই দল যেই নেতার বিরুদ্ধে হোক না কেন। দেখবেন এ সকল ইল্লু পিঙ্কুরা ঝরে যাবে, কারণ তারা ভিউ ব্যবসা করে। Mufassil Islam এর ভিউ ব্যবসার প্রয়োজন নেই। আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী যা রেখে গেছে, আমি আইন পেশা যদি দুই টাকা নাও কামাই, সাত জেনারেশন বসে খেতে পারবো, সেটার প্রমাণ দেশে গেলেই দেখবেন। কিন্তু এই সকল ইল্লু পিঙ্কুকে আজ হোক আর দুই একদিন পরে হোক, বিশেষ করে ইল্লুকে পায়ে বেড়ি দিয়ে হাতে হাত করা পরিয়ে ওর বিরুদ্ধে যত নারী জন্মেছে বাংলাদেশে চালান করা হবে। সময়ের ব্যাপার। আইস এলো বলে টেরাম আইতাছে, ইল্লু টেরাম, আইস আইতাছে, ঠান্ডা লাগে শরীরে।